Hi guys, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে পিনন শাড়িতে, এটা কিন্তু হোলসেল শোরুম, আপনার চাইলে এখান থেকে হোলসেল এবং খুচরা দোকান নিতে পারতেছেন। আর এটা কিন্তু ঐতিহ্যবাহী মণিপুরি শাড়িগুলো দেখাবো এখন আমরা। দেখেন এটা সিলেটি মণিপুরি শাড়ি, অরিজিনাল সিলেটি মণিপুরি শাড়িগুলো পাবেন। দেখেন এটা কিন্তু শুরুতে দেখাচ্ছি আমরা, একটা ফার্স্ট হবে, এটা আঁচলটা হবে। দেখেন অনেক সুন্দরভাবে কাজগুলো করা আছে, গর্জিয়াস কাজ করা আছে কিন্তু। আর দেখেন এটা অল বডিতে কাজ, দেখেন বডিটা দেখেন এভাবে দেখেন, হ্যাঁ
অল ওভার বডি ফুল কাজ করা।
এভাবে ধরুন আপনি, এই যে এই বডিটা থাকবে, এটা দেখেন বডির কাজ থাকে এরকম, এই যে বডির কাজ থাকবে। আর এটা কিন্তু আঁচলটা দেখালাম, এটা আঁচলটা হবে।
আর এটা আঁচলে থাকে
আর এটা পাড়গুলো হয়, পাড়গুলো লাল পাচ্ছেন আপনারা, দেখেন লাল কালোর ভিতরে পাচ্ছেন পাড়গুলো, দুটা পাড়ই সেম থাকতেছে, পাড়টা চেঞ্জ হবে না, দুই জায়গায় লাল পাবেন। আর প্রাইসটা হবে 3200 টাকা। দেখেন দেখেন আডার ডিজাইন হবে, ডিজাইনগুলো অনেক সুন্দর হবে কিন্তু। দেখেন এটাও ডিজাইন দেখেন আপনারা, এই ডিজাইন এটা হবে, আঁচলটা হবে দেখেন। আর এটা কিন্তু বডিটা হবে, হ্যাঁ বডিটা থাকতেছে, এটা
পুরো অল ওভার বডিটা এটা
অল বডি এটা থাকবে। আর এটা কিন্তু আঁচলটা হবে, এই পাড় দুটো এখন সেম থাকবে, সেম কালারের দুই পাশেই থাকবে।
টেম্পলটা।
এই পাড়গুলো কিন্তু দুই পাশে সেম থাকতেছে। এর প্রাইসটা পাচ্ছেন আপনারা 3200 টাকা। আর যদি হোলসেল দিচ্ছেন তবে হোলসেলটা একটু কম হবে।
জি অবশ্যই।
এটা আলাদা ডিজাইন হবে, দেখেন এটা কাজগুলো কিন্তু সুন্দরভাবে করানো আছে। এটা আসলটা হবে, এই যে কাজটা হবে না আপনার আসলের কাজটা হবে এটা। আর পাড়টা কিন্তু হলুদ থাকতেছে দুই পাশে। আর এটা আপনাদের বডি থাকবে, অল বডি এই কাজ থাকবে।
কত নাম্বার?
দেখেন এই অল বডি কাজ থাকবে আপনাদের। এর প্রাইস কেমন থাকবে?
2500 টাকা।
এটাও 3200 নিতে পারবেন আপনারা, 3200 টাকা নিতে পারতেছেন। এর আগেরগুলো কিন্তু বলছি 3200, এটাও 3200 নিতে পারবেন।
শাড়ির কালারটা হলো পেস্ট কালার, এটা আঁচলটা, বডিটা এটা সিলেটের মণিপুরি শাড়ি। এটা প্রাইস আছে 2500 টাকা। একবার আনকমন ডিজাইন, অ্যাভেলেবেল ডিজাইন নাই এটা।
পাতগুলো সেম হবে।
হ্যাঁ, আছে সিল্কের মণিপুরি, এটা আমাদের দেশি মণিপুরি। এটা আঁচলটা, পুরো শাড়িটা এটা। এটা প্রাইস হলো 3000।
আস্তে আস্তে
যে একটা আছে সিল্কের মধ্যে, এটা হলো আঁচলটা, বডিটা এটা। এটা মণিপুরি শাড়ি, এটা একবার আনকমন। এটা প্রাইস হলো 1800 টাকা।
ধরেন বলেন, এটা বডিটা হবে না,
1800 টাকা এটার প্রাইস সিল্কের। হ্যাঁ, বডিটা এটা পুরো।
পুরো বডিটা হবে এটা।
হ্যাঁ, আর আঁচলটা হবে এটা, আর পারে লাল কালার।
এটা শাড়িটা হলো সবুজ কালার, আঁচলটা এটা, বডিটা এটা। এই যে এটা হলো পুরো শাড়িটা, এটা আঁচল, এটা বডি।
এটা আসলটা, এটা আসলটা আর বডিটা
হ্যাঁ, এটা প্রাইস 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ,
এগুলো মণিপুরি শাড়ি।
হ্যাঁ, মণিপুরের মধ্যে একটা নিব, ওই যে ওই হলুদটা দেখুন।
এই যে এটা হলো আঁচল, বডি এটা মণিপুরি শাড়ি, এটা প্রাইস আছে 2500 টাকা।
কোনটা আসল? আসল কোনটা?
আঁচল হলো এই যে এটা,
এই সেটটা, এটা হলো আসল,
হ্যাঁ এটা আঁচল, বডি এটা, বডিটা এটা, এটার প্রাইস আছে 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ,
পরাইলে তো আবার ই হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না।
হ্যান্ড ওয়াশ করে পরবে, সবচেয়ে কম দামে।
একটা শাড়ি আছে মণিপুরি শাড়ি, এই যে
কম দামি শাড়ি এটা কালার আছে এগুলোর মধ্যে,
শুরু করেন। এটা হলো আঁচলটা, বডিটা এটা মণিপুরি শাড়ি, এটা হলো সাদা পাড়, একবার কাজটা আনকমন। এটার প্রাইস আছে 2500 টাকা।
ভিজাইলে কি কিছু হবে? এই ধরনের শাড়ি ভিজলে কোনো প্রবলেম?
কিচ্ছু হইব না।
এটা বডি, পাটটা সাদা,
মার্জিত। আচ্ছা,
বিস্তারিত বলে দিবেন। হ্যাঁ,
এটা আঁচল, এটা বডি, পাটটা হলো সাদা হলুদে। এটার প্রাইস আছে 2500 টাকা।
ওটা আমি তো নিব দুইটা শাড়ি, একটা আমার জন্য আর একটা আমার জন্য।
আগে এটা দেখবেন।
এই টাইপের মধ্যে দেখেন, হলুদের মধ্যে দেখেন।
কিছু হলুদ দিব?
হ্যাঁ,
এসব রয়েছে
হাইড হয়েছে চাপন।
সাদা পাড়ি
সাদা পার হচ্ছে একটু আছে মামা, খালের মধ্যে মানে হলুদ দেন,
এটা হলো আঁচলটা,
লাল দিয়ে কাজ থাকতাম, পাড় সাদা।
লাল দিয়ে কাজ থাকলে না, পায়ে সাদা হলে
এটা হলো আঁচল, এটা বডি, এটা মণিপুরি শাড়ি, এটা গোলাপ ফিরোজাতে গোলাপি পাড়, একবার আনকমন, অ্যাভেলেবেল আসে না এটা। এটার প্রাইস হলো 3200 টাকা।
এখানেই রাখেন, সমস্যা কি আছে? আমাদের এখানে রাখেন।
ওই যে আপনাদের এই হকার
রাজকন্যা
সবই তো সাদা পাড়।
লালে হলুদ দিব, লালে হলুদ কলম নেন, লালে হলুদ,
দেখি কমলা হলুদ হলে হয়
এটা হলো আঁচলটা, বডিটা এটা,
কমলাতে সাদা হবে, লালে সাদা হবে, যেগুলো নেন কমলা আর
এই যে
না, এই লাল না,
কাছাকাছি।
এটা আঁচল, এটা বডি, এটা শাইনিং কালারের উপরে হলুদ পাড়, এটা প্রাইস আছে 2600 টাকা।
হলুদটাই ভালো লাগছে।
এই সমস্ত গুলো
হ্যাঁ, তাই তো মনে হইতেছে, দেখে কেউ একদিন পরে আবার দিছে, ওইটাই ভালো লাগে
পরা শাড়ি আমাদের এখানে থাকে না। আর একটা আছে, দাঁড়ান, লাল পাড়ের মধ্যে আর একটা দেখায়।
ভাইয়া। ওই যে লাল পাড় হলুদ শাড়ি, ওইটা দেখান একটু।
কোনটা নিছেন?
ওই যে আপনি যে আমাকে ওইটা দেখাইছেন, ওইটারই আর কিছু ডিজাইন দেখান।
এটা হলো আঁচলটা, পুরো শাড়িটা এটা
হ্যাঁ, লাল আর হলুদের মধ্যে নাই দেখি
আছে আছে, অনেক এখানে শাড়ি জমজম নাই, নাই শব্দটাই নাই,
মণিপুরি শাড়ি, আকাশির বুন্দে সাদা পাড়। এটা হলো বডিটা, আঁচলটা এটা।
একদম ফ্রেশ, আর একটু কাজ হলে ভালো।
একদম ফ্রেশ। এটাই কাজালা দিচ্ছি আপনাকে, লাল পাড়ের কাজালা আছে।
কাজ
খান সাহেব একটা কাজালা শাড়ি দেখবেন,
এটার প্রাইস 2500।
আকাশি সাদা।
এটা বিয়ে বিয়েই আছে।
ওস্তাদ এই পর্যন্ত রাখেন, একটা দিয়ে শেষ করি।
আচ্ছা, লাল পাড়ে ঠিক আছে, বড় টেম্পল লাল পাড় আছে, লাল পাড় দেখেন, লাল
লাল পাড়ের মণিপুরি ঘরে আছে, লিয়ে।
চলে যায়।
আরে চলে তো যাইবেন, নিলেও যাইবেন না নিলেও যাইবেন।
এটা হলো আঁচলটা, পুরো শাড়িটা এটা মণিপুরি শাড়ি, মিষ্টি কালারের মধ্যে ফিরোজা পাড়।
আমার কত ইচ্ছা ছিল একটা অরেঞ্জের ভিতর হোয়াইট পায়ের শাড়ি পরবো মণিপুরি, সেটা
অরেঞ্জের মধ্যে হোয়াইট পার পরবেন,
হ্যাঁ, এটা আঁচল, এটা বডি, মিষ্টিতে ফিরোজা পাড়।
হোয়াইট।
প্রাইস
এটার প্রাইস 2500।
শেষ। তো ওকে ভিউয়ার্স, এখানে আরও অনেক কালেকশন আছে আপনার মণিপুরি কালেকশনগুলো আমরা আরও দেখে দেবো পার্ট বাই পার্ট।
আমাদের কপাল উঠতেছে না।
তো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন, এটা পিনন শাড়ি হবে। আমি অ্যাড্রেসটা দিয়েছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।